আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের ভোলার তজুমদ্দিন থানা, দক্ষিণ খাসেরাজ। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের যে কোরবানির গরুর হাটটা। আজকে আমি একটু আসলাম, বিশেষ করে যারা অনেকে প্রবাসে থাকেন বিভিন্ন জায়গায় কর্মব্যস্ততার জন্য বাজারে এসে সরাসরি কোন গরুর দাম কত আপনারা হয়তো জানতে একটু কষ্ট হয়। তো আজকে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। গরুটা কার আঙ্কেল আপনার নি? দাম দিছিলেন কত?
এক লাখ ষাট, এক লাখ ষাট।
কত? এক লাখ ষাট।
হ্যাঁ, আপনি কর না,
একদম কত হলে বিক্রি করবেন? নব্বই হাজার।
পাইলাম না।
একদম কত হলে পারবেন?
একদম চল্লিশ।
একদম চল্লিশ।
হ্যাঁ।
এরকম আর বেচতেন না। ঠিক আছে। এটা কি বাড়ি থেকে কাকি বলে দিচ্ছেন একদমে বিক্রি করার জন্য? আচ্ছা, এটা দাম দিছিলেন কত যে?
দুই লাখ বিশ হাজার টাকা দিই।
একদম কত হলে বিক্রি করবেন এটা? একদম কত? একদম
একদম এক লাখ নব্বই হাজার টাকা করে বিক্রি করবো।
এরকম আর বিক্রি করবেন না।
এর ভিতরে যদি কোনো কারণবশত দুই চার পাঁচ হাজার এধার ওধার হইতে পারে, এটা তো বলা যায় না কাঁচামাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আজকে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। আস্তে আস্তে আস্তে। বাজারে সবচেয়ে দেখার মতো একটা গরুর কারণে এখানে পিছনে স্ক্রিনে আপনারা অনেকজনকে দেখতে পাচ্ছেন যে আমরা যখন গরুটা নিয়ে ভিডিও করতেছি, গরুটা দেখতে অনেক সুন্দর, নেপালি গরুর, নেপালি গরুর মতো না? এটা কার ভাইয়া? আচ্ছা, দাম দিছিলেন কত?
দুই লাখ হয়।
দুই লাখ। আরে দুই লাখের নিচে কি কেউ কি হিসাব জানে না? একদম কত হলে বিক্রি করবেন? একদম। গরুটা কার ভাইয়া? দাম দিছিলেন কত যেটার?
একশো সত্তর।
একশো সত্তর। একদম কত হলে বিক্রি করবেন?
একদম পঞ্চাশ।
এরকম আর বিক্রি করবেন না। এই বাচ্চারা এই অবস্থা করো কা। হেই টুনটুনি আছে যেন একবারে গাছের আগা তুলাইব, টুনটুনি ডাইরেক্ট গাছের আগা তুলাইব। কত দাম দিছিলেন কত?
এক লাখ চল্লিশ।
লাখের নিচে কোনো হিসাব নাই। এটা কারো কাকু? দাম দিছিলেন কত? একদম কত হলে বেচবেন? এরকম আর হইতো না। কাকি কত বলে দিছে বাড়ির থেকে একদম? দিছিলেন কত?
দাম দিচ্ছে একশো ষাট।
আপনি কি গরুর ব্যাপারী নাকি এটা আপনার খড়ের ব্যাপারী? কতদিন আগে কিনছেন এটা আপনি?
কিনছি আর এক মাস আগে।
এক মাস আগে। বিসি হারাই রাখেন, টুনটুনি নাও কাছে রাখা তুলেব। আচ্ছা, এটা দাম দিছিলেন কত যেটার?
দাম দিচ্ছে একশো ষাট।
এক লাখ ষাট। একদম কত হলে বেচতেছেন এটা? একদম
একদম একশো পঁয়ত্রিশ হলে বেশি।
এরকম আর বেচতেন না। কাকু আপনি নিও কত? এক লাখ পাঁচ। কত দাম দিছিলেন কত যেটার?
দাম নিছে দুই লাখ।
দুই লাখের নিচে কি হিসাব জানেন না? দুই লাখ টিয়ার গরু কিনি না মানুষ আছে না, গ্রামের মানুষ হলো গরিব।
এক লাখ চৌষট্টি ক।
এক লাখ চৌষট্টি কইছে। ওরে তো আপনি ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে আগে খাওয়ান দরকার। একদম কত হলে বেচবেন? কত লাখ?
একদম আমি সত্তর করে দিছি।
ভাবি কত কই দিছে একদম বাড়ির থেকে?
ভাবি কন লাগতো না, আমি নিজে
ভাবির লগে একটু মুসামিতা করি লইতারেন না, আবার বাড়িতে গেলে দোমাই টোমাই উড়ান এখন। একদম কত হলে বেচবেন?
সত্তর হলে বেশি বা দুই এক হাজার কম হবে তারি।
এরকম আর বেচতেন না। এটা দাম দিচ্ছেন কত মুরব্বী? দুই লাখ।
কত হলে বিক্রি করবেন একদম? পাঁচ।
দাম দিয়েছি এক লাখ আশি।
মূলামূলি করন যাইতো না, একদম কত হলে বেচবেন?
একদম পঞ্চাশ।
এরকম আর হইতো না। দৌড়
হয়েছে না?
আছে গরুটা, এই আছে গরুটা কার?
এটা আমার দাম দিয়ে এক লাখ আশি।
দাম দিছিলেন কত? একদম কত হলে বিক্রি করবেন? মুলামুলি ছাড়া, কোনো মুলামুলি নেই।
হ্যাঁ, একদম কত হলে বিক্রি করুন? এক লাখ ষাট।
এরকম আর হইতো না।
না।
না, গরু এবার কিনন যাইতো না। তো আমরা চেষ্টা করেছি মোটামুটি আমাদের ভোলার তজুমদ্দিন থানার দক্ষিণ খাসিরহাটে যে গরুর হাটের এবার দুই হাজার পঁচিশ সালের কোরবানির গরুগুলা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর জন্য। দাম দিছিলেন কত কাকা? দুই লাখ তিরিশ। নিয়ত করছিলেন কত হলে ছাইরা দিবেন? দুই লাখের নিচে আর হইতো না। আপনি কইতারেন না এক পঞ্চাশ। একদম কত হলে ছাড়বেন জানুক, বিশেষ করে যারা কিনবো কোরবানি দিব হেরা জানুক। এর কম আর হইতো না। না, আগামী বছর এলে আবার পালো হইব। এটা কার গরু? এটার দাম দিছিলেন কত? দুইটা সমান সমান করছেন, মানে পাল্লা দি মাফি আইছে দুইটা। আচ্ছা গুড।